প্রথমত আমি রাত 12টার পরে যাচ্ছিলাম। বিশ্বাস করেন, আমার আঙ্কেলের দুই চোখ দিয়ে শুয়ে আছে, কিন্তু দুই চোখ দিয়ে পানি পড়তেছে। আমার পানিটা দেখেই খারাপ লাগে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল। প্রথমত আমি রাত 12টার পরে যাচ্ছিলাম। বিশ্বাস করেন, আমার আঙ্কেলের দুই চোখ দিয়ে শুয়ে আছে, কিন্তু দুই চোখ দিয়ে পানি পড়তেছে। আমার পানিটা দেখেই খারাপ লাগছে যে হয়তো কোনো সমস্যা। আসলে পাগল যারা, তারা তো রাস্তায় থাকবে, কিন্তু যারা কষ্টে বিভিন্ন যন্ত্রণায় রাস্তায় এসেছে, এটা বোঝা যাচ্ছে। সাথে সাথে বলল যে হ্যাঁ, আমার ক্ষুধা লেগেছে, আমার খেতে হবে, তাই একটু ব্যবস্থা করলাম। আসলে এই মানুষগুলোর জন্য আমরা মানে স্থায়ীভাবে কি করতে পারি সেই চিন্তা বারবার করি, কিন্তু ইচ্ছা তো আছে, তৌফিক তো নেই। আল্লাহ তাআলা এদেরকে ভালো রাখুক। বেশি দিন তো রাস্তায় এইভাবে থাকলে শারীরিক অবস্থা ঠিক থাকে না। এই যে খেতে পারছে না, অনেক কষ্ট হচ্ছে।